আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেওয়ার চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি 31 তারিখ 10 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করলাম। তো এই মাসের আমরা সর্বশেষ যে কালেকশনগুলো আছে ওগুলা দেওয়ার চেষ্টা করবো। আর আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটে একটা গাড়ি নিতা, অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। সে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন এরিয়া থেকে দেখরা। আর আশা করবো ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা। তো দেখা গেছে ইনশাল্লাহ আপনার বাজেট মতো বা আপনার পছন্দ মতো একটা গাড়ি পাইলিবা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি এই পর্যন্ত যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার এটা হচ্ছে কি 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস স্ট্রাইকার 125 2022-এর মডেল। গাড়ি কন্ডিশনটা দেখতে পারা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 23,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 125 2022-এর মডেল, 23,000 কিলোমিটার রানিং। তো টিভিএস স্ট্রাইকার 125 2022-এর মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 90,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট 87,000 টাকা হইলে সেল করে দিলাম। টিভিএস স্ট্রাইকার 125 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা সুজুকি জিক্সার একটা গাড়ি। সুজুকি জিক্সার এটা হচ্ছে কি 2017 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 42,000 কিলোমিটার। সুজুকি জিক্সার 2017 মডেল, 42,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার 2017 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে। সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই না তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। কাগজটাও আপডেট করা আছে গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার 2017 মডেল, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, তোমরা দেখতে পারবা বাজাজ পালসার 2018 মডেল একটা গাড়ি। বাজাজ পালসার 2018 মডেল, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর পিস টায়ার দুটোটাও প্রায় নতুন। গাড়িটা রানিং আছে প্রায় 29,000 কিলোমিটার। বাজাজ পালসার 2018 মডেল, 29,000 kilometre running.
তো বাজাজ পালসার 2018 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,20,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,15,000 টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার 2018 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি, টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল। গাড়ির কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডি কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 45,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল, 45,000 কিলোমিটার রানিং। তো টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা টিভিএস রেডিয়ন একটা গাড়ি। টিভিএস রেডিয়ন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার লুকটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। টিভিএস রেডিয়ন গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, অনটেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 70,000 টাকা হইলে সেল করে দিব। টিভিএস রেডিয়ন 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা টিভিএস স্ট্রাইকার 125 একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, 22,000 কিলোমিটার রানিং। তো টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা ভিক্টর আর 100 সিসির একটা গাড়ি। গাড়িটা সেলফ মিটার সবগুলা ওকে আছে, সেলফ কিক দুটোটাও ওকে আছে। গাড়িটা এলোডিক্সের গাড়ি, 2018 মডেল, ভিক্টর আর 100 সিসি, 10 বছরের কাগজ।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ, 28 সাল পর্যন্ত আপডেট আছে গাড়িটা। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। গাড়িটা সিলেট metro number, smart card, digital প্লেটের গাড়ি। যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 50,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 45,000 টাকা হইলে সেল করে লিমু। ভিক্টর আর, 10 বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, তাহলে দেখতে পারো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা। টায়ার কন্ডিশনগুলো দেখতে পারা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় 27,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 27,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, 2 বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পারা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে কি 2021-এর মডেল, 22-ও কিনে হয়েছে গাড়িটা। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 22-ও কিনে হয়েছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি। তো হিরো ইগনাইটর 125 2021-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা জেনে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নিব। হিরো ইগনাইটর 125 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল একটা গাড়ি। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তার ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, 13,000 কিলোমিটার রানিং।
তো ইয়ামা FZS version 3 deluxe 2024-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামা FZS V3 deluxe 2024-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা হইলে সেল করে দিব। ইয়ামা FZS version 3 deluxe 2024-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবা সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা, সরি, সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2024-23-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা হিরো গ্লামার 125 2020-র মডেল একটা গাড়ি। হিরো গ্লামার 125 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125 2020-র মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পারা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে দিলাম। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, সকলে দেখতে পারা বাজাজ পালসার 2008 মডেল একটা গাড়ি। বাজাজ পালসার 2008-এর মডেল, গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ।
2008 মডেলের পালসার, আর এই কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশন গুলা দেখতা পাররা। তো বাজাজ পালসার 2008 মডেলের গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটের নাম্বার, এনালগ নাম্বার করা আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 70,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 65,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার 2008-এর মডেল, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা হিরো স্প্লেন্ডার 100 সিসির একটা গাড়ি। তো এটা হচ্ছে কি 1998 ইংরেজির গাড়ি। গাড়িটা বডি কন্ডিশনটা দেখতে পাররা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, হিরো হুন্ডা স্প্লেন্ডার 1998 ইংরেজির গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 30,000 টাকা হইলে সেল করে নিমু। হিরো হুন্ডা স্প্লেন্ডার 1998 ইংরেজির গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, তবিল আমি আপনার আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিওর লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাই যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, এই আমরা কাছে এটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করিয়া এটা রিটার্ন রাখিলাই। এই অফারটা আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো আপডেট ভিডিওগুলো নিয়ে আইমু, আরো আপডেট কালেকশনগুলো নিয়ে আইমু। আজ এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।